এ নিয়ে কোথায় যাচ্ছ?
গঙ্গায় স্নান করতে।
তো বন্ধুরা সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। গিনি চলে এসেছে ওর মেয়েকে নিয়ে গঙ্গায় সাঁতার শেখাতে।
এইভাবে ভাসবি, বেশি দূরে যাওয়াটা তোকে ডুবিয়েই দেবো।
বাবা, গিনি যে ওর মেয়েকে কি বকা বকছে, একটা মজার জিনিস দেখাই।
আবার
দেখো, ওই দেখো উল্টো দিকে বেলুড় মঠ। কুটিঘাটটা আসলে একটা জমিদার বাড়ির ঘাট, এই জন্য আমার এই জায়গাটা খুব ভালো লাগে। যেহেতু আমার পুরনো কলকাতার ওপর একটা আলাদাই ভালোবাসা আছে, সেই জন্য কুটিঘাটটা আমার খুব প্রিয়। অন্য কোনো একদিন আমি ঘুরিয়ে দেখাবো এই জায়গাটাকে।
মুখের মধ্যে একটা মাছ যা বুঝবে, একটা কাটা মাছ যাচ্ছে না, এখানে একটা বড় একটা মাছ আছে, দূরে গেলেই কামড়াবে, কাটা কাটা গায়ে। তাই আমি এখানে কাছেই স্নান করো, ওকেও যেতে দিচ্ছি না। দেখো ওখানে ওই টিকটা ভেসে আছে, ওই টিকটা ধরলেই কিন্তু।
গিনির মেয়ের স্নান হয়ে গেছে, টাওয়াল দিয়ে ভালো করে জড়িয়ে নিয়েছে মেয়েকে, বাড়ি চলে যাবে।